নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো একদম নতুন ধরনের একটা রেসিপি। তো আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, তবে বুঝতে পারবেন যে আমি এই রেসিপিটা কিভাবে রান্না করছি আর কি কি এতে দিয়েছি। তো খুব সহজ একটা রেসিপি, আপনারা আমার ভিডিওটা যদি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, আর খুবই সহজে এই রেসিপিটা আপনারা রান্না করতে পারবেন। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে যাবেন। এখন এখানে আমি মাছ নিয়ে নিয়েছি। এই মাছগুলো কিন্তু আমার কালকের বাজার থেকে কেনা মাছ। এই মাছগুলো আমি ফ্রিজে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো 3 পিস মাছ রয়েছে এখানে। তো এই মাছগুলোকে আমি এই মাছগুলো দিয়েই কিন্তু আমি রেসিপিটা বানাবো। তো তার জন্য দেখুন, এই একটা পাত্রে আমি গরম জল নিয়ে নিয়েছি। গরম জল নিয়ে নেইনি, সরি, গরম জল বসিয়ে দিয়েছি উনুনে। তো জলটা ফুটছে, সেই জলের মধ্যে আমি এই মাছগুলোকে সেদ্ধ বসিয়ে দেব। তো ঘরে যদি আপনাদের খুব বেশি মাছ না থাকে, অল্প একটু মাছ থাকে, তো আপনারা মাছের এইরকম একটা রেসিপি বানাতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো হবে আর বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ করবে। মাছটা তো আমি সেদ্ধ দিয়ে দিয়েছি। মাছের মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু লেবুটার রস। তাতে করে লেবুর রসটা দিলে মাছের যে কাঁচা গন্ধ থাকে, অ্যাসটানো গন্ধ, সেই গন্ধটা চলে যাবে, গন্ধটা আর থাকবে না। তো তার জন্য মাছের মধ্যে আমি একটু লেবুর রস দিয়ে দিয়েছি। তো মাছটাকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব উল্টিয়ে পাল্টিয়ে। তো দেখুন মাছগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নেব জল থেকে। দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, যে নরম হয়ে গেছে দেখছেন। এখন আমি এগুলোকে তুলে একটু ঠান্ডা করে নেব। গরম অবস্থাতে আমি এই মাছগুলোর কাঁটা ছাড়াতে পারবো না, সেই জন্য মাছগুলোকে আমি একটু ঠান্ডা করে নেব নামিয়ে। তো দেখুন মাছগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মাছগুলোর যে কাঁটা আছে কাঁটাগুলোকে বেছে আলগা করে নেব। তো এই মাছটাই কিন্তু খুব বেশি কাঁটা হয় না, সেই জন্য এই মাছের খুব একটা কাঁটা বাছার কষ্ট হবে না, অসুবিধা হবে না। এই মাছটা হলো কালপোষ মাছ। তো আপনারা যে কোনো মাছ দিয়ে কিন্তু এই মাছের রেসিপিটা রান্না করতে পারেন।
তো দেখুন, সম্পূর্ণ মাছটার আমি কাঁটাগুলো ছাড়িয়ে আলগা করে নিয়েছি। এই যে এইটুকু কাঁটা বেরিয়েছে। বলেছিলাম আপনাদেরকে যে এই মাছের কাঁটা খুব একটা হয় না, সেই জন্য যেহেতু বড় মাছ কাঁটা খুবই কম হয়েছে। তো চলুন মাছের রেসিপিটাকে রান্না করে ফেলি। দেখুন, মাছটাকে রান্না করার জন্য আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে এখন আমি দিয়ে দেবো তেল। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি 5-6 চামচ পরিমাণ। তেলের মধ্যে আমি দিয়ে দেবো এক চিমটি গোটা জিরে। তো জিরেটা ফুটে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে থেতো করে রাখা রসুন, দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর টমেটো, সঙ্গে একটু আদা বাটা আছে, এই যে সামান্য একটু আদা বাটা, এই আদাটুকু একসঙ্গে দিয়ে দেবো। যেহেতু মাছের পরিমাণটা কম সেই জন্য আদা বাটাটাও আমি কম নিয়েছি, কারণ আদা বাটা বেশি হয়ে গেলে সবজিটা একটু তেতো হয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। এই কাঁচা আদা, রসুন, পেঁয়াজ এই সমস্তগুলোকে আমি একটু তেলে ভেজে নেব হালকা করে। পেঁয়াজ রসুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো এখানে আমি হাফ চামচের থেকে একটু বেশি নুন দিয়েছি। দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। তো এই রেসিপিটা একটু ঝাল হলে ভালো হয়, সেই জন্য আমি এখানে 2 চামচ থেকেও একটু বেশি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তবে এই লঙ্কার গুঁড়োটা ঝাল লঙ্কার গুঁড়ো। তো দিয়ে এখন এই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব আমি তেলে। আর দিয়ে দেব সামান্য একটু জিরে বাটা। দেখুন, এই যে এতটুকু জিরে বাটা দিচ্ছি। এই জিরে বাটাটুকু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ওই যে কাঁটা ছাড়িয়ে রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলোকে। তো এই রেসিপিটার নাম হলো মাছের ঝুড়ো, বড় মাছের ঝুড়ো। তো বড় মাছের ঝুড়ো আমি এখানে নিয়েছি কালপোষ মাছ। আপনারা যে কোনো মাছ নিতে পারেন, রুই মাছ, কাতলা মাছ, মৃগেল মাছ, যে কোনো মাছ নিতে পারেন। তো মাছটাকে এইভাবে সেদ্ধ করে একটু কাঁটাগুলো ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে এইভাবে রান্না করবেন, দেখবেন যে খুব পছন্দ করবে বাড়ির সবাই। সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি মাছের পুরটাকে। তো এখন আমি প্লেটটাকে ধুয়ে একটু জল দিয়ে দেব।
জল দিয়ে আমি মাছটাকে আরও একটু রান্না করব। আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটা রান্না হয়ে যায়। 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনার এই রেসিপিটা কিন্তু রান্না হয়ে যাবে। মাছটাকে কিন্তু অনবরত এইভাবে নেড়ে চেড়েই রান্না করতে হবে। একটুখানি সময় নাড়া বন্ধ করলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাবে, লেগে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো এইভাবে অনবরত নেড়ে চেড়েই কিন্তু রান্নাটা করতে হবে। আর দেখুন রেসিপিটা কিন্তু হয়েই এসেছে, আর বেশিক্ষণ লাগবে না রান্না করতে। দেখুন মাছের রেসিপিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেব। নামিয়ে দেওয়ার আগে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। তো আমি এখানে গরম মশলার গুঁড়োটা ব্যবহার করছি, আপনারা বাটা মশলাটাও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু ভালো হবে খেতে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি এত সুন্দর সুন্দর ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এটাকে আমি নামিয়ে দেবো, নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো আপনারাও ঘরে অবশ্যই একদিন এইভাবে রান্না করবেন, রান্না করে বাড়ির সবাইকে খাওয়াবেন, আপনি নিজেও খাবেন, খেয়ে তারপরে বলবেন যে কেমন হয়েছে আমার এই রেসিপিটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।